তো বন্ধুরা, আমি আজকে নিয়ে এলাম আমাদের গ্রাম্য শিল্পীরা আছে যারা ঢাক ঢোল মৃদঙ্গ বা গান বাজনা কীর্তন বাউল নিয়ে থাকে, কেউ বা পিয়ানো, কেউ বা আপনার ফ্লোট বাঁশি, হ্যাঁ, তারপর আড় বাঁশি, করতাল, খোল, বিভিন্ন রকমের শিল্পী আছে আমাদের গ্রামে এবং গায়ক গায়িকা সব রকমই আছে।
যাই এবং
তো আমি এরকম একটা পাড়ায় নিয়ে এলাম যেখানে আমাদের অতুল দাস নতুন একটা রোনাল্ডো নিয়ে এসছে। তো সেই ইয়াম্মাটা বাজাচ্ছে নতুন, আজকে হাত বস করে দেখছে যে জিনিসটা কেমন, এখনও অ্যাডজাস্ট হয়নি, সবেমাত্র নিয়ে এলো। তো আমরা বক্স বাজছে, সুন্দর একটা সুমিষ্ট সুর ভেসে এলো, রাস্তা থেকে দৌড়ে দৌড়ে এলাম। তো আপনারা ওনার মুখে, অতুল দাসের মুখে তাল সুর ছন্দের আবেগ ঘন গানগুলি একটু শুনুন।
আয় আধার জামি একা আমি খুঁজিব তোমার, হাতে ধরে পার করে নিও গো আমার দয়া, হাতে ধরে পার করে নিও গো আমার। পিতা রাধা রমন মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশীর ধ্বনি শুনি যে তোমারি। রাধা রমন মদন মোহন ও গিরিধারী, অহরহ বংশীর ধ্বনি শুনি যে তোমারি। তুমি বিনে অভাজনে তরাবে কে হায়, হাতে ধরে পার করে নিও গো আমার দয়া, হাতে ধরে পার করে নিও গো আমার। পিতা মাতা ভগ্নি ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সেজন বিনে যেতে হবে একা। পিতা মাতা ভগ্নি ভাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সেজন বিনে যেতে হবে একা। অভাজনে ওই চরণে, শেষের দিনে ওই চরণে জানি গো স্থান পাই, হাতে ধরে পার করে নিও গো দয়া, হাতে ধরে পার করে নিও গো আমায়। আধার জামি একা আমি খুঁজিব তোমায়, হাতে ধরে পার করে নিও গো আমায় দয়া, হাতে ধরে পার করে নিও গো আমায়, হাতে ধরে পার করে নিও গো আমায়, হাতে ধরে পার করে নিও গো আমায়।
গ্রামীণ শিল্পীদের রিহার্সাল, গ্রামীণ শিল্পীদের রিহার্সাল।
তো বন্ধুরা, শিল্পীদের পাড়ায় এসে সত্যি মন মোহিত হয়ে গেল। অতুল দাসের কণ্ঠে সুমিষ্ট গান এবং ওনার রোনাল্ডো বাজানোর যে গানের সুর তোলা অপূর্ব লাগলো, মন তো আন্দোলিত হয়ে গেল, হৃদয় স্পর্শ করে গেল। এবং প্রত্যেক দিনের মতো আজকে উনি বসেছেন সকালে গানের রেওয়াজে, আমরা ওনার বক্সের আওয়াজ শুনতেই আমরা ছুটে ছুটে এলাম। এই পাড়াটা সত্যিই সবসময় গানের জগতেই ডুবে থাকে। তো এরকম ভিডিও পেতে আমার YouTube channel Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখবেন।